তো এখন নাকি চিমনি কথা শুনবে?
Hello Black and Decker,
হ্যাঁ রে ভাই, আপনি কি নামে ডাকতেছেন?
hello Black and Decker, hi Black and Decker.
সুন্দর করে ডাকেন ভাই,
ভাই কথা তো শোনে না, কি করবো?
ভালোবাসে ডাকেন তাইলে শুনবো।
হ্যালো বিয়ান্ডি,
Hi, I am here.
ভাই ভালোবেসে ডাকলে কিন্তু শোনে।
শুনে নাইলে শুনবে না।
ভাই এমন এক আজব মানে হুড যেটা ডাকলেই শোনে, সুন্দর করে ডাকলেই শুনবে।
শুনে। আচ্ছা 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 আচ্ছা, ওকে
ভাই এখন আমি এটা অন করবো, দেখেন লাইট অন,
ওকে, আগে তো
হাই স্পিড, ভাই হাই স্পিড দেখ,
Okay.
দেখেন হাই স্পিডে কিন্তু অলরেডি চলছে।
লাইট অন, ভাই লাইট কিন্তু অন হয়ে গেছে।
আচ্ছা, এই যে লাইট অন হয়ে গেছে,
ভাই কি পরিমাণে স্পিড দেখেন আপনি একটু
একবারে টেনে নিয়ে যাবে, চমৎকার।
দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ব্ল্যাক এন্ড ডেকারের
চিমনি অফ, ভাই চিমনি কিন্তু অফ হয়ে গেছে।
এখন কিন্তু অফ হয়ে গেছে, দেখেন চমৎকার। ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এটা কিন্তু শুধুমাত্র যে মুখে থাকবে তা কিন্তু না, আপনি কিন্তু সেন্সর হাতের মাধ্যমে প্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবভাবেই কিন্তু আপনারা করতে পারবেন টাচের মাধ্যমে।
এবং এই যে টাচে কাজ করবে। ভাই এটার দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত রাখ? তেইশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল ব্ল্যাক এন্ড ডেকারের তেইশ হাজার পাঁচশো টাকায় হুডের সাইজটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, তিরিশ ছত্রিশ দুটাই আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো
ছত্রিশ নিলে দাম আসবে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর তিরিশ নিলে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।